এই বসন্ত, আমি তোমার গাধা হয়ে গাঁদা ফুল নিয়ে আসছি।
আপনি কেন আমার জন্য গাধা হয়ে গাঁদা ফুল নিয়ে আসবেন?
সুন্দরী মেয়েদের বয়ফ্রেন্ড হইতে হইলে তো গাধা হওয়া লাগে, এর জন্য গাধা হয়ে।
আমার বয়ফ্রেন্ড দরকার নেই ভাইয়া।
হ্যাঁ
আমার বয়ফ্রেন্ড এখন দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, একটু ফুলটা ধরেন, আমি একটা
না না, আমি কেন অপরিচিত মানুষের থেকে ফুল রাখবো?
গান শোনাবো আপু।
না ভাইয়া, thanks.
অনেক সুন্দর কিন্তু, এই যে মিল ছিল, কালার ম্যাচিং ম্যাচিং।
না না, ঠিক আছে।
আমি গাঁদা ফুল নিয়ে গাধা হয়ে চলে এসেছি, তোমায় ভালোবেসেছি, তোমায় ভালোবেসেছি। আমি গাঁদা ফুল নিয়ে গাধা হয়ে চলে এসেছি, তোমায় ভালোবেসেছি, তোমায় ভালোবেসে। এই বসন্ত, এই বসন্ত, বসন্ত একটু বসেন না, একটা গানটা শুনেন। এই বসন্ত তোমায় ভালোবেসেছি, একটু বসেন না বসন্ত আপু।
প্লিজ না ভাইয়া।
এই বসন্ত, হ্যালো প্লিজ একটু বসেন না, এত করে বলতেছি একটু বসেন।
কি হয়েছে বলো?
এই গানটা শুনেন। আমি গাঁদা ফুল নিয়ে গাধা হয়ে চলে এসেছি, তোমায় ভালোবেসেছি, তোমায় ভালোবেসেছি। এই বসন্ত তোমায় ভালোবেসেছি, তোমায় ভালোবেসেছি।
আচ্ছা, তো
হ্যাঁ আচ্ছা, তো এখন ফুলটা কি দিব?
কেন আমি কেন তোমার থেকে ফুল নিব?
নামটা কি?
প্রেয়সী।
প্রেয়সী।
জি।
প্রেয়সীর মিষ্টি হাসি কেমনে যাই ভুলে, মন আমার আটকে থাকে তার আওলা চুলে।
এই তোমার কি মাথায় প্রবলেম?
একটা গান আছে, শুনছিলেন গানটা?
কোনটা?
প্রেয়সীর মিষ্টি হাসি, এই লাইনটা আছে। আমার নাম হচ্ছে সৌরভ। হাতটা মিলাইতে পারি?
No thanks, no no no.
হাতটা গরম। কোথায় থাকেন?
চাঁদের দেশ।
চাঁদের দেশে। আমি যেতে চাই চাঁদের দেশে।
নিব না আপনাকে।
কেন?
এই তুমি কি জানো তুমি যে আমার জুনিয়র হবা?
কাউকে কি? হ্যাঁ জানি তো।
তো সিনিয়র আপুদেরকে এইভাবেই পটাও, তাই না?
না পয়টা গেছেন?
না, ডেফিনেটলি না।
আচ্ছা তাহলে কিভাবে বুঝলেন আমি পটাই?
এইভাবে ডিস্টার্ব করো।
কিভাবে বুঝলেন আমি পটাই?
এইভাবে গান গাইলে তো যে কেউই পটে যাবে।
গান শুনলে কি আসলে পটে মেয়েরা? আমি তো জানতাম না, আমি আজকে জানলাম। পটে গেছেন?
ডেফিনেটলি না।
কোথায় পড়েন?
তুমি আমার জুনিয়র হবা, আমি কোথায় পড়ি সেটা কেন তোমাকে বলবো?
তার বয়ফ্রেন্ড কয়টা?
অনেকগুলো, আনকাউন্টেবল।
অনেকগুলা। আপনি ডিজার্ভ করেন। আপনি যে হাসিটা দিতেছেন না, মারাত্মক, পুরো আগুন মনে হইতেছে কি প্রত্যেকটা ছেলের মনে মনে লাগাই দিতেছেন, ঠিক আছে? বলতে পারতেছে না ছেলেগুলা শরমে।
আচ্ছা, ও কি মাস্টার্ড অয়েল।
আমি এসে বলে দিছি, আমি যেহেতু বলে দিছি আমি আপনার তেল হয়ে গেছি।
ওকে, দাও ফুল দাও।
ফুল দিব? শিওর? আমার হার্টবিটটা কেমন জানি বেড়ে যাচ্ছে। আচ্ছা না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে দিচ্ছি।
ঠিক আছে, তাহলে আমি চলে যাই।
অনেক করে পাবো তোমার অনেক বেশি।
Thank you.
Welcome.
Okay, tata.
না না টাটা না, কি লাগতেছে, পুরো পরীর বাচ্চাটার মতো লাগতেছে। গান গাইতে পারেন বসন্ত?
না।
মেরে দিল নে চুন লে আনে তেরে দিল দিয়া রাহা, তু জো মেরে নালে তু রহতা, তুর পে মেরি আশা जीना मेरा है, उन्हा तेरा गी मैं करा, तू कर एतबार मेरा, मैं करूँ इंतजार तेरा, तू दिल तू यो जान मेरी, मैं तैनू समझावा की ना तेरे बिना लगदा जी।
বাহ, ভালো গান গাও।
ভালো গান, ভালো প্রেম করতে পারি, এটা ট্রাই করেন একটু।
এক্সপিরিয়েন্সড?
না না না, জানি আমি পারবো এটা করতে, এর জন্য বলতেছি।
না না, এক্সপিরিয়েন্স।
না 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 না, আমি করি নাই, না না, আমি কোনো দিন আমি তাকাইনি মেয়েদের দিকে।
না না, ডেফিনেটলি। তাই?
হ্যাঁ, কিন্তু আপনার ওটা নাই, ওটা নাই, আপনার ওটা নাই।
কোনটা নাই?
মানে পরীর ডানা থাকে, আপনার ডানা নাই, ডানা কাটা পরি। হ্যাঁ, আপনার গেজা দাঁত আছে? হাসি দেন তো।
এখন আর দিব না।
আমারও গেজা দাঁত আছে। একটা লোকেশন খুঁজে দিবেন আপু?
কি location?
Shilla, I want to go to your heart.
भीतर भीतर आग जरे।
তোমার মাথায় প্রবলেম।
না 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 না, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যালো হ্যালো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, সরি সরি সরি, এই যে কানে ধরছি, কানে ধরছি, বলবো না এগুলা, এগুলো বলবো না, বলবো না, বলবো না। এখানে বসেন বসেন, একটু একটু ব্যাগ রেখে চলে যাবেন, একটু বসেন, একটু বসেন।
না, আমি আর বসবো না।
ওই লোকেশনটাকে একটু দেওয়া যাবে?
না।
কেউ আছে?
হ্যাঁ, ব্লক।
ব্লক আমার জন্য কি একটু খুলে দেওয়া যায় না?
জি। না না না, কোনো স্পেস নেই।
আমি কিন্তু ছোট, আমি বেশি জায়গা নিব না, অল্প একটু জায়গায় নিব। কয়জন আছে লোকেশনে?
ফুল দিতে চেয়েছো, ফুল নিয়েছি।
ফুল ভালোবাসাটা নেন, মানে মনটা একটু বোঝেন, ট্রাই করেন।
না,
আপনাকে দেখে না আমার ওই যে একটা এক্স ছিল, বুঝছেন?
তুমি মাত্র বলেছো
না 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 না
তুমি ফ্রেশার, আমি তোমার সাথে কথাই বলবো না।
না, আচ্ছা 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 আচ্ছা, শুনেন শুনেন শুনেন, আহা পরি, এই আপনি চলে যেতেছেন, আমার দিলটা কিন্তু ভেঙে যেতেছে বারবার, ঠিক আছে?
তাই তুমি মাত্র বলছো তুমি ফ্রেশার।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বসেন বসেন। তো ফান করতেছি, এগুলা সিরিয়াস নিলে হবে? একটু ফান করতে পারবো না? আমি কিন্তু সিঙ্গেল আছি, ঠিক আছে?
কতজনের সাথে এরকম সিঙ্গেল থাকো তুমি?
এখন সিঙ্গেল, আমি বিয়ে করবো আপনাকে।
তাই আমাকে পালতে পারবা তুমি?
হ্যাঁ পারবো।
কত টাকা আর্ন করো?
আমি হচ্ছে টুটু কোম্পানি ম্যানেজার।
তুমি কি জানো আমার মেকআপের প্রাইস কত?
কত
আমার স্কিন কেয়ারের প্রাইস কত তুমি জানো?
কত? 200, 200 কেউ পারে এই কোম্পানি ম্যানেজার হইতে?
তোমাকে আমার চলবে না, that's it. আমার টাকা লাগবে, টাকাওয়ালা লাগবে ডেফিনেটলি।
আচ্ছা মেকআপ, আচ্ছা আচ্ছা, টাকাওয়ালা লাগবে, আইফোনওয়ালা লাগবে?
হ্যাঁ অবশ্যই। না না, শুধু নো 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 নো, আইফোন ওয়ালা শুধু না, আইফোন আমাকেও একটা গিফট করতে হবে।
এই যে আছে আছে, এটা গিফট করে দিব আমি, চলো বিয়েটা করি।
না, আমি টোটো কোম্পানি ম্যানেজার করবো না।
আচ্ছা ওটা বাদ দিয়ে দিব, এই যে গান গাবো আর টাকা তুলবো, সমস্যা নেই। চলবে?
না না, আমার টাকাওয়ালা লাগবে।
চলবে না? পাগলি তোর পাগলা হতে চাই, তোর প্রেমানলে পুইরা হব ছাই।
পাগলি তোর পাগলা হতে চাই, তোর প্রেমানলে পুইরা হব ছাই। তোর মন পুলিশের হাতে আমি অ্যারেস্ট হতে চাই, তোর প্রেমের কারাগারে আমি বন্দি হতে চাই। পাগলি তোর পাগলা হতে চাই, তোর প্রেমানলে পুইরা হব ছাই। আউশ কইরা বাপে আমায় করাইছিল বিয়া, আউশ কইরা বাপে আমায় করাইছিল বিয়া। বউ আনতে গিয়াছিলাম 100 গাড়ি নিয়া, এখন দিনে রাইতে দেখায় তার আসল চেহারা, দিনে রাইতে দেখায় তার আসল চেহারা। বউ তো নয় না প্রেয়সী নয় যেন সিসি ক্যামেরা।
তুমি এগুলাই করো তাই না?
এগুলা না, গানটা সুন্দর না?
তুমি এগুলা করেই মানুষকে পটাচ্ছ।
উঠে গেছে না ফাইনালি। তো তোমাকে thank you, এতদিন পর একটা গার্লফ্রেন্ড পাইছি। চলেন এখানে কাজ অফিস আছে, চলেন।
তুমি কিছুই করো না, তুমি বিয়ে করে বউকে খাওয়াবা কি?
আমি তো করবো, কাজ করবো, এই যে গান গেয়ে খাওয়াবো।
কি ভাই, আপনারা তো কোনো জায়গায় খুঁজে পাই না, অনলাইন অফলাইন সব জায়গায় আপনারা খুঁজতাছি। আপনি যে ৫,০০০ টাকা লইলেন আমার লেখা মাইয়া পড়াই দিবেন, আপনারা তো কোনো জায়গায় পাই না। যে আপনার ইনবক্স করছি না আমি, কতটি ইনবক্স করছি, আপনি রিপ্লাই দেন না কেন?
ভাই পাইছি, ভাই পাইছি। হ্যাঁ
আপনার ফেসবুকে রিপ্লাই দেন না কেন
না
মানে ও আপনার সাথে এগুলা করে,
ভাই? না আসলে কি আপু আমি বলি, উনি হচ্ছে প্রচুর মেয়ে পটায়। হ্যাঁ
আর আমাকে এতক্ষণ বলতেছে সে ফ্রেশার, আমার প্রেমে পড়ে গেছে, আমাকে এই যে ফুলের মালা দিল।
এই শোনেন ভাই, ঘটনাটা শোনেন। আপনি ৫,০০০ টাকা নিছেন, ৫,০০০ টাকা তো বড় কথা না ভাই, ৫,০০০ টাকা আপনি নিতেই পারেন, কিন্তু ঘটনা হচ্ছে আপনি যে বললেন আমার মেয়ে পড়াই দিবেন, আমার মাইয়াটা কই ভাই?
এই যে মাইয়া, এই যে, এই যে পড়ছে পড়ছে, মানাইছে।
আমি এই যে
বসো একটু, বসো এখানে বসো, দুজনকে মানাইছে।
বসলাম, আপু আপনার সাথে কি বলছে উনি এতক্ষণ?
ও সুইট। এতক্ষণ আপনার জন্য বলতেছি, আমি বলছি যে আমার ভাই আছে একটা ছোট বড় একটা ভাই আছে, ওই ভাইয়া হচ্ছে একটা খুঁজতেছে বিয়ে করার জন্য, মানাইছে, জোস মানাইছে আপু, মানাইছে।
ও একটা মানে কি বলবো, একটা অসভ্য একটা ছেলে এতক্ষণ যাবত।
আচ্ছা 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 ভাই আপনি বলেন বলেন, এরকম করেন না। আচ্ছা আপু, ঘটনা হচ্ছে বুঝেন ভাই, আপনি ৫,০০০ টাকা নিচ্ছেন আমার কাছে, একটা মেয়ে পড়াই দিবেন।
হ্যাঁ মেয়েটার তো পড়াইছি ভাই, এই যে আপনার কাজটাই করতেছি ভাই।
আমি আজকে যে 2 যুগ ধরে সিঙ্গেল, আমার ২৪ বছর বয়স, আমি যে সিঙ্গেল, আপনি বুঝেন আমি কত ঘটকের কাছে গেছি, আমি মেয়ে পাই না, আমি একটু চেহারা রং কালো, এর জন্য শেষ ভরসা ছিলেন আপনি আমার। আপনি আমার সাথে এটা করতে পারলেন ভাই বলেন তো? আর আপুর সাথে আপনি আসছে, আপনি আপুর সাথে বসাই, এইভাবে কি হয় নাকি মেয়ে এরকম আপনি বসাই দিবেন?
আপনার
আপু তো আনইজি ফিল করতেছে।
না না আমরা হয়ে গেছি, না না পরিচিত হয়ে গেছি আপনার, এটা আপনারই ভাই, সমস্যা নাই আপু।
আপনি হয়ে গেছেন, আপনি আমারটা কই
আমি কি একবারও বলছি এরকম কিছু?
আপু? উনি হচ্ছে
মাইনা নেন, টাকা পয়সা আছে আপনার, না টাকা লাগবে, টাকা আছে অনেক, সমস্যা নাই।
বাড়ি কই?
বাড়ি এই যে এখানে মতিঝিল।
আপনি মানুষের সাথে কথা দিয়ে কথা বড় খেলাপ করেন, ঠিক আছে?
না না ভাই, ভাই আপু রাজি আছে, রাজি আছে
আর যাই হোক ভাই, আমি এই আবু টাবু বুঝি না, আবুর আমার পছন্দ হয় না। আমার জন্য একটা সুন্দর দেখে খুঁজে দেন, খুব দ্রুত খুঁজে দেন, আমার পছন্দ হয় না আপুরে।
ভাই, এটা হইব না, অনেক সুন্দর তো।
আমি যাই।
আপনি কোত্থেকে এটা কিসের কালো একটা মোটা একটা লোক ধরে নিয়ে আসছেন? আমাকে রিজেক্ট করে মানেটা কি আপনি কি জানেন?
হ্যাঁ আপনার না আইফোন লাগবো, টাকা লাগবো, গাড়ি লাগবো, বাড়ি সব আছে। হ্যাঁ না তাহলে ভাবেন আপনি না আসলে রিজেক্ট করলো কেন?
ও আমাকে রিজেক্ট করে কিভাবে?
আপনি কোনো দিক দিয়ে কম আছেন তো? আপনি তো সব দিক দিয়ে একের আছেন, সব দিক দিয়ে ঠিক আছেন আপনি। রিজেক্ট করলো কেন আমি এটাই তো বুঝতেছি না। আপনি একটু হাসবেন না, আপনি হাই হ্যালো করতেন। তোমার মতন একটা মেয়ে হইলেই চলবো, এখন আমি I love you বলবো। তোমার মতন একটা মেয়ে হইলেই চলবো, এখন তোমায় I love you বলবো। তোমায় নিয়ে আজকে আমি প্রেমের খেলা খেলবো, প্রেমের খেলা খেলবো, প্রেমের খেলা খেলবো। আমাদের ক্যামেরা ওই যে ওই যে ওই যে। বুদনা বুদনা আমার ভালোবাসা তুমি বুদনা, তুমি বুদনা বুদনা বুদনা, আমার দিতে তাতায়া তো তেন তুমি, তুমি ভালোবাসা বুদনা বুদনা বুদনা। তোমার পাতে আমি, আমার পাতে তুমি, আবার আমার পাতে তুমি, তোমার পাতে তুমি, তুমি বুদনা তালি আতো তেন তুন্দরি তুন্দরি, তুমি বুদনা বুদনা বুদনা, তুন্দরি বুদনা বুদনা বুদনা।
ওই মিয়া, কি গান গাচ্ছেন?
তো
ভালো করে গান না,
আমি তো ভালো তোরে দাঁতি দান,
সুন্দর করে গান।
তো তুন্দরি দাঁতি।
ও আচ্ছা, আপনি বাক প্রতিবন্ধী।
সকলে কি হতা তাই একে বেরি তো না চাইছি হন্ড তো এগিন হন জানে মানে জেন্ডে মাইফ দে হ্যান্ড গলি যাগই।
गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया। संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে।
কি ব্যাপার, আপনি আমার ফুচকা খাইতেছেন কেন? এই যে
আপু আপনার ফুচকা সেই মজা, মানে আপনার ফুচকা আপনার না?
কি ফুচকাটা তো আমার না, ফুচকাটা দোকানদারের।
ও আচ্ছা, না অনেক মজা।
না না, আপনি আমার ফুচকা খাইতেছেন কেন? কি সমস্যা?
কি ব্যাপার আপনার?
ফ্যান্টাস্টিক আপু, সেই মজা।
না না, আপনি যান এখান থেকে। আপনি এখানে বসছেন কেন?
আয় হায়, লাল বই আইছেন না? সামনে তো ভালোবাসার দিবস,
না, আপনি এগুলো কি বলতেছেন?
সামনে 14 ফেব্রুয়ারি না?
হ্যাঁ, তো কি হয়েছে?
14 ফেব্রুয়ারির দিন কি করে মানুষ?
কি জানি, আমি জানি না, আমি এগুলো জানি না।
কোন তো কি করে? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মনে করেন যে টুকটাক ঘোরাঘুরি করে, বুঝছেন?
হ্যাঁ বুঝছি তো, আপনার সাথে আমি কথা বলবো না, আমি আপনাকে চিনি।
এখন
এ কি ব্যাপার, আপনি কোথা থেকে আসছেন আবার?
আপু আপনার ফুচকা অনেক মজা, মাফ করবেন আপু, আমার অনেক ফুচকা প্রেমিক তো আমি।
না না, এগুলো কি শুরু করছেন?
সেই মজা আপু আপনার ফুচকা দেখছেন?
না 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 না, আপনারা কারা? আপনারা কি শুরু করছেন? যান তো, যান যান এখান থেকে যান।
ঘটনা হয়েছে কি, সামনে 14 ফেব্রুয়ারি না, তো আমার ইমার্জেন্সি একটা গার্লফ্রেন্ড লাগবে আপু, বুঝছেন? তো আপনার ফুচকাটা অনেক মজা, বুঝছেন? আমার অনেক ভালো লাগছে।
আমি বললাম না এটা আমার ফুচকা না, এটা দোকানদারের ফুচকা।
না বুঝতে পারছি দোকানদারের, কিন্তু আমি তো খাইছি আপনার থেকে না, যেহেতু আপনার থেকে খাইছি সেহেতু আপনার অনেক মজা লাগলো, এর জন্য খাইছি।
আপনি কেন খাইছেন আমার কাছে না জিজ্ঞেস করে? না না, অন্য জিনিস খাইতে হয় না।
অন্য জিনিস খাইতে হয় না। সিঙ্গেল হইয়া আসি রে বই, নামায় একটু বোঝ, তুই আমার হইয়া জানাইলে আমার লাইগা একটা খোঁজ। সিঙ্গেল হইয়া আসি রে বই।
আপনি তো অনেক সুন্দর গান করেন।
গান ভালো হইছে না? সুন্দর হইছে।
হ্যাঁ হ্যাঁ, ভালোই হয়েছে। হ্যাঁ,
তুই আমার হইয়া যা, নাইলে আমার লাইগা একটা খোঁজ। সিঙ্গেল হইয়া আসি রে বই, নামায় একটু বোঝ, তুই আমার হইয়া যা, নাইলে আমার লাইগা একটা খোঁজ।
আপনার গানের গলা অনেক সুন্দর।
সুন্দর এই দিলেন তো, সব দিলেন, মাটি করে দিলেন।
হুম।
এই যে যত একটা ফিল হয়েছিল আপনার জন্য, ঠিক আছে ভাইয়াটা বলে তো দিলেন সব ধ্বংস করে।
আসলে কি বলবো, আপনি তো অপরিচিত, তাই না?
অপরিচিত তো কি হয়েছে, আমরা কি পরিচিত হতে পারি না?
হ্যাঁ, হওয়া যায়।
নাম হচ্ছে সৌরভ।
আচ্ছা, মারিয়া। মারিয়া? হুম, আমার নাম মারিয়া।
মারিয়া
হুম
রে, মারিয়ার হাতটা, হাতের ছোঁয়া অসাধারণ। ও ও ও মারিয়া, দিলটা তুমি লইয়া লইলা, এটা তুমি কি করলা? কোন মন চায় তোমাকে মারিয়া, আ আ মারিয়া, আ আ মারিয়া, মারিয়া আ আ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, শুনছি।
শুনছেন গানটা? মারিয়া, আপনাকে দেখে আমার লেগেছে ভালো লাগিয়া।
আমি কি করতে পারি বলেন?
আপনি সিঙ্গেল মারিয়া?
সিঙ্গেল তো ছিলাম না, বাট এখন মনে হইতেছে সিঙ্গেল হওয়া উচিত ছিল।
এখন মনে হইতেছে সিঙ্গেল হওয়া উচিত ছিল, তো এখন কি আপনি মিঙ্গেল না?
আজকে বাসায় গিয়ে ব্রেকআপ করে দিব।
ভাই মানে আজকে ব্রেকআপ করে ফেললেন? মনের কথাটা কইছেন।
কি বলেন, করা যায় না?
আমি হ্যাঁ অবশ্যই করে ফেলবেন ওটা। আমি কিন্তু বেটার, কিন্তু না বেটার আমি।
ওর থেকে অন্তত বেটার।
হ্যাঁ যাক, তাইলে আমার হচ্ছে আজকে একটা গার্লফ্রেন্ড হইলো। আমি 14 ফেব্রুয়ারিতে সিঙ্গেল থাকবো না, আমি হচ্ছে মিঙ্গেল। আমার গার্লফ্রেন্ড আছে, কি আমার সিঙ্গেল বলতে পারবে না?
এখন আপনি ফুচকা খাইতে পারেন, সমস্যা নেই।
ফুচকা খেতে পারবো? মারিয়া পারমিশন দিছে ফুচকা খাওয়ার। ভালোবাসা আছে তো এটার ভিতরে আছে ভালোবাসা না?
হ্যাঁ, হ্যাঁ, আছে, আছে। ভালোবাসা ওখানে আছে।
ও আচ্ছা, টক না, ভালোবাসা তো মিষ্টি হয়।
না, না, এটা মিষ্টি।
লাল শাড়ি পরে,
আসছিলাম আর কি, ভালোবাসা খুঁজতেই আসছিলাম।
ওরে বাবা, লাল শাড়ি পরে ভালোবাসা খুঁজতেছেন? আরে মারিয়া, এরকম আইন করি, শুরু করি, চলেন চলেন।
কোথায় যাব?
যাবো না তো করি, প্রেমটা শুরু করি।
কি করব? ও আচ্ছা।
প্রেম কিভাবে শুরু করে আপনারা? কি দিয়ে?
মেয়ে মানুষ না, মেয়ে মানুষের লজ্জা করে না।
না না না, মানে আপনারা কি দিয়ে শুরু করছিলেন যার সাথে প্রেম করছেন?
কি দিয়ে ভালোবাসা শুরু করে বলেন তো? ভালোবাসার প্রতীক কি? লাল গোলাপ।
ও আচ্ছা, না বুঝতে পারছি, লাল গোলাপ।
হুম।
তো লাল, আপনার জন্য লাল গোলাপ না আনতে পারি, আপনার জন্য লাল ফুল তো লইছি, একবারে টাটকা ফুল।
ও অনেক সুন্দর।
হ্যাঁ, গাছের থেকেই মাত্র ছিললাম, দেখলেন না? I love you Maria, আমি তোমাকে ভালোবাসি।
ও, thank you.
আমাকে কি তুমি অ্যাকসেপ্ট করেছো?
হ্যাঁ,
আমাকে কি তোমার হৃদয়ে জায়গা দিয়েছো?
হ্যাঁ দিয়েছি।
আমাকে কি তুমি ভালোবেসেছো?
এত তাড়াতাড়ি তো বলা যাচ্ছে না, তবে হ্যাঁ হয়ে যাবে।
হয়ে যাবে?
হুম।
না ঠিক আছে, সামনে কিস ডে আসতেছে, হাগ ডে আসতেছে।
আচ্ছা, আসুক আগে আসুক।
আমি চাইতেছি কি ওইগুলা মানে আমরা করব না, এখনই করবো এগুলা, তখন করবো না।
যেই দিনের জিনিসটা ওই দিন করলে একটু আর কি ফিলিংসটা ভালো আসে না?
হ্যাঁ, ফিলিংসটা ভালো আসে। লাল শাড়ি পরিয়া কন্যা আইব আমার ঘরে, তারে আমি রাখমু বড় আদরে। লাল শাড়ি পরিয়া কন্যা আইব আমার ঘরে, তারে বড় রাখমু আমি আদরে। কি সুন্দর দেখতে মারিয়ার চোখ, কি সুন্দর দেখতে মারিয়ার ঠোঁট, কি সুন্দর দেখতে তোমার চোখের ওই মনি, কি সুন্দর দেখতে। আচ্ছা গান বানায় ফেলি, বুঝছো? গানটা কিন্তু আমি মডিফাই করে দিছি এখন।
অনেক সুন্দর। হুম।
ছেড়ে চলে যাবা এটা তো দিই না, কারণ তুমি তো চলে আসছো না, আমি কি এখন বলতে পারি তুমি চলে যাবা?
হ্যাঁ, হ্যাঁ, এটাই, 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 হ্যাঁ।
এই জন্য আমি বলছি যে লাল শাড়ি পরিয়া খুবই ভালো না?
খুবই ভালো।
হ্যাঁ খুবই ভালো। তুমি জ্বালিয়ে দিয়েছো আমার মনের ঘরের আলো, তোমায় আমি বাসবো অনেক ভালো।
তো ভালোবাসা নিয়ে কিছু একটা শোনা যাক।
ভালোবাসা নিয়ে, ভালোবাসা মানে বুঝি না বুঝি কিছু বুঝি, ভালোবাসা মানে মনে হয় আমি কলা তুমি রুটি, ভালোবাসা মানে বুঝি না বুঝি কিছু বুঝি, ভালোবাসা মানে মনে হয় আমি কলা তুমি রুটি। ভালোবাসা কি অফিসের কাজে একটু ব্যস্ত থাকা, ভালোবাসা কি তোমার আমার দূরত্ব বজায় রাখা, ভালোবাসা কি অফিসের কাজে একটু ব্যস্ত থাকা, ভালোবাসা কি তোমার আমার দূরত্ব বজায় রাখা। তুমি ভালো থাকলে বন্ধু আমি ভালো থাকি, মারিয়া তুমি ভালো থাকলে বন্ধু আমি ভালো থাকি। ভালোবাসা মানে মনে হয় আমি কলা তুমি রুটি, ভালোবাসা মানে বুঝি না বুঝি কিছু বুঝি, তোমার একটু ভালো থাকা আমি হয়ে যাই সুখী।
অস্থির অস্থির।
অস্থির। ভালোবাসা মানে মনে হয় আমি কলা তুমি রুটি।
তাহলে তো মানুষ এসে খায় ফেলবে না?
মানুষ খাবে কেন? এটা খাবার জিনিসটা কি?
ওই যে রুটি আর কলা তো মানুষ খেয়ে ফেলে।
ও, রুটি কলা তো খায়, কিন্তু হ্যাঁ হ্যাঁ যেটা হ্যাঁ হ্যাঁ খেয়ে খেয়ে খেলে খেয়ে ফেলবে, সমস্যা কি? অনেক ভালো লাগতেছে না? ওয়েদারটা অনেক সুন্দর আজকে।
হুম হুম, অনেক সুন্দর।
শ্বশুর আব্বার নাম্বারটা
নাম্বারটা দিলে তো পিটিয়ে দিবে বাসায়।
আমি ভালোবাসি না, আমি তো মরে যাবো এখন যদি আমরা
না না না, তবুও দিবে দিবে, পিটানি দিবে।
পিটানি একটু খাইতে পারবা না?
হ্যাঁ পারা যায়, বাসা থেকে বের করে দিবে।
বাসা থেকে বের করে দিলে আমি তোমাকে আমার বাসায় নিয়ে আসবো, সমস্যা কি?
যদি তোমার বাসা থেকে বের করে দেয়?
তাহলে দুজনে মিলে রাস্তায় গিয়ে থাকবো। সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না দিলে তো বোঝে না, মনে তো মানে না দিলে তো বোঝে না। সোনা বন্ধু রে মনি গুণ, জল দিলে নিভে না আগুন, সোনা বন্ধু রে মনি গুণ, জল দিলে নিভে না আগুন, কি দিয়া নিভাবো আগুন আমায় একটু বলো না, মনে তো মানে না দিলে তো বোঝে না, মনে তো মানে না দিলে তো বোঝে না। এগুলো সব প্র্যাঙ্ক করছি, আমাদের ক্যামেরা আছে ওই যে
কি বলো, সিরিয়াসলি? এগুলো কি ছিল তাহলে?
I love you বলে দেন, সমস্যা নেই।
সরি?
মানে কিছু বলবেন বলছিলেন না, ওটা বলে দেন।
হ্যাঁ, কি বলবো, গান শোনান আপনি।
আমার তো পছন্দ হয়ে গেছে, আম্মুকে বলছি একটা বিয়ের কথা, মানে বিয়ে টিয়ে দিয়ে দিতে।
কি পছন্দ হয়েছে? তো যান আম্মুকে গিয়ে বলেন ডেট ফিক্স করতে।
হ্যাঁ পছন্দ হয়ে গেছে।
যান বলেন যে কবে বিয়ে করবেন, কাকে বিয়ে করবেন সেটা বলেন।
হ্যাঁ এখন কাকে বিয়ে করব, যাকে বিয়ে করব তাকে তো শোনাবো।
তো আমাকে এটা কেন শোনাচ্ছেন? আমাকে বিয়ে করবেন তাই না? আপনি এখান থেকে উঠে যান প্লিজ, আমার ভালোবাসার মানুষ আছে, আমার লাগবে না।
আছে কয়টা কয়টা?
একটাই।
So what you deserve to, দুইটা ডিজার্ভ করেন।
Sorry,
না না না, ডিজার্ভ করার দরকার নেই। আমি একা থাক, মানে আমার একটা দিয়ে ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আমাকে তোমার কেমন লাগে বলো না মিষ্টি মেয়ে, তোমার জন্য ভর দুপুরে আমি যাই গান গেয়ে। আমাকে তোমার কেমন লাগে বলো না মিষ্টি মেয়ে, তোমার জন্য ভর দুপুরে আমি যাই গান গেয়ে। ও মিষ্টি মেয়ে, ও মিষ্টি মেয়ে, তোমায় নিয়ে প্রেমের তরী যাবো বে। ও মিষ্টি মেয়ে, ও মিষ্টি মেয়ে, তোমায় নিয়ে প্রেমের তরী যাবো বে।
বাহ, খুব সুন্দর। আপনি যে এই গানগুলো আমাকে ডেডিকেট করছেন, আমাকে এমন কিছু গান শোনান যেগুলো শুনলে